বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধু, আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো চার্জারের রেগুলেটর বলি, অনেকে সিলেক্টর নব বলি, হ্যাঁ, কাটা চেঞ্জ করে এরকম, বা অ্যাম্পিয়ার, ভলিউম ইত্যাদি অনেকে অনেক কিছু বলি অনেক জায়গা থেকে। যাই হোক, তো এটা আসলে এক কথায় সিলেক্টর নব হিসেবে বলা যায় বা সিলেক্টর হিসেবে বলা যায়, অ্যাম্পিয়ার সিলেক্টর ইত্যাদি। এখন এইগুলো আপনার বিভিন্ন রকম চার্জারে ব্যবহার করা হয়, ষাট ভোল্ট চার্জার, আটচল্লিশ ভোল্ট চার্জার বা ইজি বাইকের চার্জার, মিশুকের চার্জার ইত্যাদি। একটা কিন্তু আপনার ট্রান্সফরমারে তৈরি করা হয়েছে, দেখেন আগে দেখা দিই। এগুলো কিন্তু আমার হাতে বাঁধা, মেশিনে না। ফিনিশিংটা কেমন আপনারা দেখলে বুঝতেছেন। যাই হোক, তো এখন মূল যে বিষয়টার জন্য আজকে ভিডিওটা, সেটা হচ্ছে এই সিলেক্টর নবগুলো আমরা যারা কাজ করি, জানি না কে কি করে, আমি কিন্তু এগুলো আসলে ফেলে দিতাম বা অন্য কোনো কিছু। তো হঠাৎ মনে হলো কিছু জমাই, এটাতে কোনো এক সময় একটা ভিডিও বানানো যাবে, বিশ্বাস করেন সেই হিসেবে রেখে দিতাম, অনেকটা ফেলে দিতাম বা কেউ যা যে পাল্টাতে নিয়ে যেত। তো এইগুলো আমার কাছে এখন অবশিষ্ট আছে, আরও কিছু আছে, ওইগুলো ভালো, এগুলো নষ্ট। তো এইগুলা আমরা কে কি করি আমি জানি না, তবে এর থেকে কিন্তু অনেক ভালো কিছু পাওয়া যায়, দামি কিছু পাওয়া যায়, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কাজের ক্ষেত্রে। তো আজকে আমি আপনাদের দেখাবো, এখানে চল্লিশটা, যদি আমার গোনায় ভুল না যায়, এখানে চল্লিশটা সিলেক্টর নব বা রেগুলেটর আছে। তো এখান থেকে আজকে আমরা কি কি পাই সেটা একটু দেখতে থাকি, ঠিক আছে? আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা করে দিয়েছেন বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। প্রথমে এখান থেকে আমি কি পেতে পারি এটা একটু চিন্তা করি আগে। দেখুন, এটা বুঝতে হবে। আপনারা আমাকে কিপটেও বলতে পারেন যে জুয়েল ভাই অনেক কিপটে হয়ে গেছে। হ্যাঁ, আমি কিপটে, কিন্তু কেন কিপটে সেটা দেখাই। এইখানে কিন্তু প্রচুর পরিমাণে রাং থাকে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রাং থাকে। এবার দুই সাইডে আমার কি থাকে, দুটো নাট থাকে। এগুলোতে কিন্তু অনেক কোনো কিছু টাইট করার জন্য প্রয়োজন হয়। এগুলা প্রায় দুই ইঞ্চির মতো হবে এই নাটগুলো, দেখি কতটুকু, দুই ইঞ্চি না, এটা সোয়া দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি নাট পাওয়া যাবে। নাট স্ক্রুর ক্ষেত্রে ব্যবহার করা যাবে, রাং ব্যবহার করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন লোহার একটা প্লেট বা লোহার যতটুকু আছে এখানে, এটা লোহা হিসেবে বিক্রি করলে চল্লিশ থেকে পঞ্চান্ন টাকা এরকম, যেখানে যেমন দাম সেই হিসাবে বিক্রি করা যাবে। আর যে তামাগুলো দেখছেন এগুলোর কথা নাই বললাম, কারণ এগুলো তো সাধারণত থাকে না, দু একটা দু একটা আছে, তামার কথা বাদ দিলাম। তো এগুলো কিভাবে খুলবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে একটা ভালো সোল্ডার নেবেন। সোল্ডার নিয়ে আপনাদের সোল্ডারটা ভালোভাবে হিট করতে হবে, কিন্তু নর্মাল হিটে কিন্তু এটা ভালো হবে না। নেওয়ার পর এই যে দেখুন, এই যে তো তো বন্ধুরা ফাইনালি আমি দেখেন সবগুলোকে খুলে নিছি। তো এখন কথা হচ্ছে একটা মূল্যবান জিনিস পাইছি, সেটা পরে দেখাবো আপনাদেরকে, আগে দেখাই কাজটা কি পেলাম। তো দেখেন এই যে বাটিগুলো ছিল এগুলো আমি ওয়েট দিতেছি যে কতটুকু পালাম। এখানে অল্প কিছু মিসিং আছে, দু একটা হারিয়ে গেছে, খোলার সময় পড়ে গেছে ইত্যাদি, এরকম হতে পারে। সেই ব্যতীত তো আমি চল্লিশটার পরিবর্তে এখানে আমি প্রয়োজন আরো পাঁচটা দুইটা কমায় দেবো। তো দেখেন এই যে লোহা, এখন দিচ্ছে হচ্ছে লোহাগুলা। তো এখানে আমি দেখুন বারোশো তেত্রিশ গ্রাম পেয়েছি এই লোহাটা। এবার এই যে নাট স্ক্রুটা, এখানে আমি কত টাকার মাল পেলাম সেটা একটু বলি। এটা যদি আমি পঞ্চাশ টাকা কেজি দর ধরি, তাও তো আমার এখানে ষাট টাকার মতো পাইছি এখানে লোহা। এটা এক একটা নাটের জোড়া যদি আমি দুইটা এক টাকা করে ধরি, এক টাকা করে এক এক জোড়া ধরলাম মাত্র সেকেন্ড নাট হিসেবে এক টাকা এক জোড়া ধরলাম, তাহলে এখানে চল্লিশ জোড়া নাট আছে, চল্লিশ দুগুণে আশি পিস, তারপর চল্লিশটা নাটের দাম চল্লিশ টাকা ধরলাম। এখানে পারলাম ষাট টাকা, আর এখানে ধরলাম চল্লিশ টাকা, কত হলো একশো টাকা। আমি কমায় ধরতেছি। এবার আসুন আরেকটা জিনিস, যে মূল্যবান জিনিসটা পেয়েছিলাম বলছি। আরেকটা কথা যেটা দেখাইনি, এইগুলো আমার কাছে এই মুহূর্তে ভ্যালুলেস মনে হচ্ছে। পিন খোলার যে ওয়েট আসবে আর যে টাকা আসবে এতে আমার পোষাবে না, অতএব এটা ভ্যালুলেস ধরলাম। ওটা পুরায় দিলে অনেক পরিমাণ যখন হবে তখন হয়তো কিছু হতে পারে, সে পরে ওটা ধরলাম না। এবার দেখুন এই যে রাঙের বার পেয়েছি আমি, মানুষ তো গোল্ড বার পায়, আমি রাঙের বার পেয়েছি, মানে এটা রাং খুলে গুঁড়ো গুঁড়ো রাং, ওইগুলোকে আমি বারের মতো রূপ দিয়েছি। তো এক এখানে দেখুন কত আসলো। আচ্ছা এটাকে অফ করে নিই একটু। ষাট গ্রাম পেয়েছি রাং। তো যদি তিনশো টাকা করে কেজি হয় রাঙের, তাহলে একশো গ্রামের দাম আসবে হচ্ছে তিন সরি তিনশো টাকা যদি কেজি হয় তাহলে একশো গ্রামের দাম আসবে হচ্ছে কত টাকা? বন্ধুরা আমার ভুল হয়েছে, যদি তিন হাজার টাকা কেজি হয় একশো গ্রামের দাম আসবে তিনশো টাকা, তাহলে দশ গ্রামের দাম কত আর ষাট গ্রামের দাম কত দেখুন হিসাব করলে দেখা যাচ্ছে। তো এখানে ষাট গ্রাম রাং রাং পেয়েছি যদি আমি, তো এটা যদি আপনার তিনশো তিন হাজার টাকা কেজি হয় তিনশো টাকা শ আসবে, আর ষাট গ্রামের দাম আসবে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা রাং পেয়েছি আমি। তাহলে টোটাল কয় টাকা পেলাম দেখুন, একশো আশি টাকা রাং ধরলাম আর চল্লিশ টাকা নাট পেলাম, আমি কিন্তু কমায় ধরছি, ওইখানে ষাট টাকা লোহা পেলাম। টোটাল কত? দুইশো আশি টাকা। এবার দুইশো আশিরে আমি চল্লিশ দিয়ে ভাগ দিলাম, তাহলে পালাম কত? ষাট টাকা। তাহলে সাত গুণ চল্লিশ যদি দিই, কমায় ধরলাম না, একই ধরলাম, আর দুশো আশি টাকা। তার মানে পার পিস থেকে আমার অ্যাভারেজলি ষাট টাকা করে বের হয়েছে কাঁচরা বা রাং টাং সব কিছু দিয়ে, ঠিক আছে। এবার আরও একটা জিনিস দেখাই, দেখুন আমরা যারা অ্যাম্পলিফায়ারে কাজ করি, এই ছোট ছোট এইগুলা কিন্তু আমাদের অনেক কার্যক্ষেত্রে সেপারেটিংয়ের জন্য লাগে। এগুলোরা কয় টাকা দাম ধরবো? অ্যাভারেজলি আপনি আমি সর্বোচ্চ এখানে ষাট টাকা থেকে আট টাকা এক একটা ইসের থেকে আমি পেলাম। তো এটাই ছিল ভিডিও। কারণ কি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যই যে আমরা নষ্ট মাল ফেলে দিই, বিক্রি করে দিই। দেখেন চায়নারা কত কিছু তৈরি করে আর আমরা কিছু পারি না। হ্যাঁ, পুরাতন মাল দিয়ে কত কিছু তৈরি করি না, আমরা পারি না। তো জাস্ট আমি একটু মানে একটু ই করলাম। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো অনেকে হয়তো জানতেন না। আর এই নাট স্ক্রুগুলো কিন্তু বেশ ভালো মানের হয়ে থাকে এবং প্যাচগুলো বেশ ছোট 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 হয়, ভালো। হুম, এই হচ্ছে বিষয়। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।